মনকাড়া সৈকত, স্বচ্ছ নীল জলরাশি, পাহাড় ও সমুদ্রের মিতালি, কি নেই এখানে? ভ্রমণ পিপাসুদের কাছে এ এক স্বর্গীয় স্থান, যেখানে একবার পা পড়লে আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না। প্রকৃতির মাঝেই কাটিয়ে দিতে ইচ্ছা করে বাকিটা জীবন। বলছিলাম ক্যারিবীয় দ্বীপপুঞ্জের কথা, যাকে প্রকৃতি সাজিয়েছে নিজের মতো করে। আর এবার সেই নৈসর্গিক স্থানে আজীবন থেকে যাওয়ার সুযোগ পাচ্ছেন ভ্রমণ প্রেমীরা। এমন সুখবরই মিলছে বিবিসির প্রতিবেদনে। বিবিসি জানাচ্ছে, এখন থেকে বাড়ি কিনলেই নাগরিকত্ব মিলবে পূর্ব ক্যারিবীয় অঞ্চলের ৫টি দ্বীপে। দ্বীপগুলো হলো অ্যান্টিগুয়া ও Barbuda, Dominica, Grenada, Saint Kitts ও নেভিস এবং সেন্ট লুসিয়া। আর এই বাড়ি কিনতে ক্রেতাকে খরচ করতে হবে ন্যূনতম $2 লাখ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ক্যারিবীয় দ্বীপরাষ্ট্রে বাড়ি কিনলে নাগরিকত্ব ছাড়াও এক গাদা সুবিধা পাবেন ক্রেতা। বাড়ি কেনার সুবাদে ওই ক্রেতা যে পাসপোর্ট পাবেন তা দিয়ে ইউরোপের সেনজেন অঞ্চল সহ ১৫০টিরও বেশি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এছাড়া তাকে দিতে হবে না পুঁজি লাভ কর, সম্পত্তি উত্তরাধিকার কর, এমনকি আয়কর পর্যন্ত। তবে সবচেয়ে বড় যে সুবিধা পাবেন ওই ক্রেতা তা হলো অঞ্চলটির নাগরিকত্ব গ্রহণ করলেও আগের নাগরিকত্ব ছাড়তে হবে না তাকে। বিশ্লেষকদের ধারণা, এসব সুবিধা ক্যারিবীয় দ্বীপরাষ্ট্রের বাড়ি কিনতে ক্রেতাদের আকর্ষণের অন্যতম স্থানে পরিণত করবে। আর এ ব্যাপারে দ্বীপরাষ্ট্রগুলো মার্কিন নাগরিকদের অন্যতম আকর্ষণের জায়গায় পরিণত হবে বলে ধারণা বিশেষজ্ঞদের। তারা বলছেন, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা এই আগ্রহ আরও বাড়িয়ে তুলতে পারে। এ ব্যাপারে অ্যান্টিগুয়ার লাক্সারি লোকেশনস কোম্পানির মালিক নাদিয়া ডাইসন বলছেন, এই মুহূর্তে ৭০% মতো ক্রেতাই নাগরিকত্ব চান এবং তাদের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের। এমনটির কারণ হিসেবে তিনি জানান, আমরা তাদের সঙ্গে রাজনীতি নিয়ে কথা বলি না। অর্থাৎ তার কথায় স্পষ্ট, যুক্তরাষ্ট্রের অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতি ক্রেতা আকর্ষণের অন্যতম কারণ। তিনি আরো বলেন, গত বছর এই সময়ে যারা বাড়ি কিনতেন তারা ছিলেন মূলত অবকাশ যাপনকারী, আর এখন সবাই বলছে একটা বাড়ি চাই, সঙ্গে নাগরিকত্ব। ইনভেস্টমেন্ট মাইগ্রেশন বিশেষজ্ঞ প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্য অনুযায়ী গত এক বছরে ক্যারিবীয় অঞ্চলের বাড়ি কিনে নাগরিকত্বের আবেদনকারীদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। এছাড়াও ইউক্রেন, তুরস্ক, নাইজেরিয়া এবং চীন থেকেও অনেক আবেদনকারী এসেছেন বলে জানিয়েছে লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠানটি। তারা আরও জানাচ্ছেন, ২০২৪ সালের শেষ প্রান্তিকের পর থেকে ক্যারিবীয় অঞ্চলের সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট প্রোগ্রামগুলোতে মোট আবেদন বেড়েছে ১২%।
হঠাৎ নাগরিকত্বের চাহিদা বাড়ার কারণ হিসেবে হেনলির গ্লোবাল প্রধান ডোমিনিক বোলেক বলেন, যুক্তরাষ্ট্র বন্দুক সহিংসতা থেকে শুরু করে বর্ণবাদ, ধর্মীয় বিদ্বেষ সবকিছু মিলিয়ে আমেরিকানদের মনে ভয় ও উদ্বেগ তৈরি হয়েছে। আর আবেদনকারীদের মধ্যে মাত্র 10 থেকে 15 শতাংশই কেবল সত্যি রিলোকেট করেন। বাকিদের কাছে দ্বিতীয় নাগরিকত্ব এক ধরনের বীমা, যাতে ভবিষ্যতে বিরোধ পরিস্থিতিতে সুরক্ষা পাওয়া যায়। মাত্র $2 লাখ বাড়ি কিনে যে কেউ অঞ্চলটির নাগরিকত্ব নিতে পারবেন, বিষয়টিকে মোটেও ভালোভাবে দেখছে না অঞ্চলটির স্থানীয় বাসিন্দারা। এ নিয়ে ক্ষুব্ধ অনেকেই। ইতোপূর্বেও এ ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেছে। 2012 সালে যখন তৎকালীন অ্যান্টিগুয়ান সরকার অর্থনৈতিক সংকট সামাল দিতে পাসপোর্ট বিক্রির পরিকল্পনা করেছিল, তখন অনেকেরই এর বিরোধিতা করেছিলেন। সে সময় রাস্তায় নেমে প্রতিবাদও করেছিল সাধারণ মানুষ। আর সেই বিক্ষোভের কথা মনে করিয়ে দিয়ে সাবেক হাউস স্পিকার জিসেল আইজ্যাক বলেন, একটা জাতীয়তা বোধ ছিল মানুষের মধ্যে। তাদের মনে হয়েছিল আমরা যেন নিজেদের পরিচয়ই বিক্রি করে দিচ্ছি এমন মানুষদের কাছে যারা আমাদের সংস্কৃতি বা ইতিহাস কিছুই জানে না। আর সেন্ট ভিনসেন্ট ও the গ্রেনাডিন্সের প্রধানমন্ত্রী রালফ গনসালভেসের ভাষ্য, নাগরিকত্ব কোনো পণ্য নয় যেটা বিক্রি করা যায়। ক্যারিবীয় দ্বীপরাষ্ট্রগুলোর নাগরিকত্ব বিক্রির বিষয়ে উদ্বেগ আছে আন্তর্জাতিক মহলেও, কেননা অনেকেই মনে করেন দুর্বল নজরদারির ফলে অপরাধীরা এই পথ ধরে নিরাপত্তা ব্যবস্থার ফাঁক গলে প্রবেশ করতে পারে। আর এমন যখন পরিস্থিতি, তখন পাসপোর্ট বিক্রির ব্যাপারে সতর্ক করে দিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। ক্যারিবীয় দ্বীপরাষ্ট্রগুলোকে তাদের বার্তা, যদি নজরদারি যথাযথ না হয় তবে এসব দেশের জন্য ভিসামুক্ত ভ্রমণ সুবিধা প্রত্যাহার করে নিবে তারা। আর যুক্তরাষ্ট্র বলছে এই স্কিমগুলোকে কর ফাঁকি ও আর্থিক অপরাধের সম্ভাব্য পথ হিসেবে দেখে তারা। ক্যারিবীয় দ্বীপরাষ্ট্রগুলোর নাগরিকত্ব বিক্রি নিয়ে যখন নাখোশ ইউরোপ ও যুক্তরাষ্ট্র, তখন উল্টো কথা বলছে ক্যারিবীয় রাষ্ট্রগুলো। ডোমিনিকার প্রধানমন্ত্রী রুজভেল্ট স্কেরিট তার দেশের প্রোগ্রামকে স্বচ্ছ ও সুনির্দিষ্ট হিসেবে আখ্যা দিয়ে জানান, এই স্কিমের স্বচ্ছতা বজায় রাখতে আমাদের কর্তৃপক্ষ কঠোর পরিশ্রম করেছে। এছাড়া সরকারের দাবি, 1993 সাল থেকে চালু হওয়া এই প্রকল্পের মাধ্যমে $1 বিলিয়ন বেশি রাজস্ব এসেছে, যার অর্থে গড়ে তোলা হয়েছে আধুনিক হাসপাতাল সহ প্রয়োজনীয় অবকাঠামো। আর সেন্ট লুসিয়ার প্রধানমন্ত্রী ফিলিপ জে পিয়ের বলেন, তাদের দেশ সর্বোচ্চ নিরাপত্তামূলক মান মেনে চলে, যাতে কোনোভাবেই অবৈধ কাজে এটা ব্যবহৃত না হয়।